বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মৃত্যু না চাওয়া এক অপ্রিয় উপহার।
মৃত্যু না চাওয়া এক অপ্রিয় উপহার।
কথাটি শুনলে
কথাটি শুনলে
মনটা কেমন যেন থমকে যায়,
মনটা কেমন যেন থমকে যায়,
হৃদয়টা স্তব্ধ হয়ে যায়।
হৃদয়টা স্তব্ধ হয়ে যায়।
মৃত্যু নামক এই চিরন্তন সত্যটা
মৃত্যু নামক এই চিরন্তন সত্যটা
একদিন সবার সামনে এসে দাঁড়াবে।
একদিন সবার সামনে এসে দাঁড়াবে।
আর এই মৃত্যু নামক চিরন্তন সত্যটাকে নিয়েই আজকে আমার কবিতা আবৃত্তি।
আর এই মৃত্যু নামক চিরন্তন সত্যটাকে নিয়েই আজকে আমার কবিতা আবৃত্তি।
আশা করি সকলের মনে তিল পরিমাণ হলেও নাড়া দিবে।
আশা করি সকলের মনে তিল পরিমাণ হলেও নাড়া দিবে।
আবৃত্তি করছি মৃত্যু কবিতাটি।
আবৃত্তি করছি মৃত্যু কবিতাটি।
যে স্বাদখানি নিতে হবে সকল প্রাণীকুলের, পৃথিবীতে যত প্রাণ আছে হিসেব হবে সকলের।
যে স্বাদখানি নিতে হবে সকল প্রাণীকে, পৃথিবীতে যত প্রাণ আছে হিসেব হবে সকলের।
একে যদি বলি তা যন্ত্রণা নয়, এটাই যে নিয়ম।
একে যদি বলি তা যন্ত্রণা নয়, এটাই যে নিয়ম।
কেউ আগে কেউ পরে নিতে হবে যে মরণ।
কেউ আগে কেউ পরে নিতে হবে যে মরণ।
এ কথাটা বিশ্বাস করেন যিনি, তিনিই খাঁটি ইমানদার।
এ কথাটা বিশ্বাস করেন যিনি, তিনিই খাঁটি ইমানদার।
নাস্তিকে যে তুচ্ছ করে তাই তো সে গুণাগার।
নাস্তিকে যে তুচ্ছ করে তাই তো সে গুনাহগার।
মাটির ভিতর সাদা কাপড় হবে আচ্ছাদন, এক চুলও পারবে না নিতে যতই করবে পণ।
মাটির ভিতর সাদা কাপড় হবে আচ্ছাদন, এক চুলও পারবে না নিতে, যতই করবে পণ।
শেষ ঠিকানা হবে 3.5 হাত মাটির ঘর, যাবে না কেউ সাথে, সব আপন হয়ে যাবে পর।
শেষ ঠিকানা হবে 3.5 হাত মাটির ঘর, যাবে না কেউ সাথে, সব আপন হয়ে যাবে পর।
চোখের জলে ভাসাইবে শুধুই হৃদয়খানি।
চোখের জলে ভাসাইবে শুধু হৃদয়খানি।
একথা সত্য, মৃত্যুর স্বাদ নিবে সকল প্রাণী।
একথা সত্য, মৃত্যুর স্বাদ নিবে সকল প্রাণী।
আমার আবৃত্তিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমার আবৃত্তিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।